পরে আমি বাইরে বললাম, ভাই আমিও ইনশাল্লাহ আমি যাব, নিয়ত করলাম আমি যাব। তখন বাইরে বললাম, ভাই আমারে নিয়ে গেল। তো আল্লাহর নাম নিয়ে গেলাম, সবার সাথে গেলাম। গিয়ে যখন গেছি রাত্রে মানে আড়াইটা দুইটা আড়াইটা দিকে আমরা যাওয়ার পরে আমার মনে ভিতরে লাগতেছে আমি বুঝি এই জায়গায় থাকতে পারবো না, কিভাবে থাকবো, কিভাবে খাবো, কিভাবে ঘুমাবো, এরকম একটা মানে ই লাগতেছে। তা আল্লাহর নাম নিয়ে সবাই পরে বিছনা বাড়ি করে শুইলাম। শোয়ার পরে ফজরের নামাজ উঠা পড়লাম, পড়ার পরে হুজুরের কিছু কথা শুনলাম, বয়ান শুনলাম, জিকির করলাম। পরে মানে মনটা একটু ভালো লাগছে। পরে দুপুরে যখন আবার নামাজ পড়লাম, নামাজ পড়লাম, আবার আসরের নামাজ পড়লাম, আবার মাগরিবের নামাজের সময় জিকির করলাম। তারপর আস্তে আস্তে আমার মনের ভিতরে এমন একটা ই লাগছে, মানে খালি ভালোই লাগতেছে, খালি ভালোই লাগতেছে। তো এইভাবে তিন দিন রইলাম, খুবই ভালো লাগছে। আসার সময় যখন এখান থেকে চলে আসবো আর কি, যে জায়গায় শুইলাম, নামাজ পড়লাম, একসাথে সাথী বাইরে সবাই একসাথে ছিলাম, যখন উঠা পড়ছি আইসা পড়বো, মানে আমার চোখে তো অজরে পানি পড়তেছে। কেন পড়তেছে আমি নিজেও জানি না। পরে এই এই ভাইয়ের সাথে মানে বুকটা লাগায়া মানে আমি আমার মানে ভাই অধরে পানি পড়তেছে। আমি নিজেও আমি বাড়িতে আমার আমার ওয়াইফ আমি বলছি, আমার ফ্যামিলি বলছি যে আমি এই জায়গাতে আসার সময় আমার চোখটা কেন জানি এমনিতে খালি শুধু পানি পড়তেছে, শুধু পানি পড়তেছে। পরে আমার ওয়াইফ বলছে তাহলে তুমি ভালো জায়গাতে গেছো, চেষ্টা করো যতটুকু ওনাকে স্মরণ করার জন্য, আল্লাহ করার জন্য আমি তোমাকে যতটুকু পারি হেল্প করবো। তো ইনশাল্লাহ আমার যাওয়ার পরের থেকে
বিবিও ভালো সাপোর্ট দিচ্ছে।
আমার যাওয়ার পর থেকে আমার মানে আগে যেরকম চলাফেরার ই ছিল, আমি নিজে মনে করি নিজের অনেকটুকু মানে চেঞ্জ হয়েছে আর কি, অনেকটুকু পরিবর্তন হয়েছে, আল্লাহ পরিবর্তন করছে। আপনাদের সবার কাছে দোয়া যে আরো যেন আল্লাহ আমার হেদায়েত করেন, আরো যেন পরিবর্তন হয়, যে উদ্দেশ্যে গেছি আল্লাহ পাক যেন এই উদ্দেশ্যে আমার কবুল করেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুকরিয়া। আমরা সবাই খাস করে দোয়া করি, আমরা মুসলমান এক ভাই আরেক ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করা দরকার। এই জন্য আমরা দোয়া করব যে আমার এই ভাইকে, রিপন ভাই না, যে আলহামদুলিল্লাহ আমাদের এই রিপন ভাই, সন্তানপাড়া রিপন ভাইকে আল্লাহ পাক যেন দিনের জন্য কবুল করেন, আল্লাহ আল্লাহ রাসূলের যেন সৈনিক হইতে পারে, আমার শায়েখের জন্য একজন সৈনিক হইতে পারে, আল্লাহ পাক যেন কবুল করেন। আমরা দোয়া করি যে ওনার মাকাম আল্লাহ পাক বৃদ্ধি করে। পাশাপাশি আমাদের মাঝে আরেকজন ভাই আপনার এবারে বিশ্বাসতমায় গেছেন, আমরা আগেই বলছি মানিকগঞ্জে গেলাম যে বয়াত হইতে হবে, এটা মাকসাদ।
মাকসাদ হইলে আমাদের আল্লাহ পাওয়া। তো যদি ভালো লাগে, আমরা দেয়া গেছে যেরকম আমি এনে পাশের দোকান দিছি, আমার দোকানে মাল দিছি, আমার এখান থেকে সবাই কিনতে হইবে এমন তো মাকসাদ। যদি ভালো লাগে একজনে কিনবে, ভালো না লাগে আরেক জায়গা থেকে কিনবে, আমারটাই ভালো এমন কোনো কথা না। কিন্তু বিশ্লেষণ করতে হবে যে আমি গেলাম, যদি ভালো হয় গ্রহণ করলাম, মন্দ যদি হয় আপনার সংশোধন করানোর চেষ্টা করলাম, সমালোচনা না করলাম। তা আমাদের সম্মানিত বড় ভাই রনি ভাইয়ের নেতৃত্বে আরেকজন ভাই আমাদের এই বিশ্ব ইজতেমায় গেছেন, ওনার অবস্থান আমরা ইনশাল্লাহ একটু জানতে চাই এবং ওনার দোয়া নিবে। ওনাকে দুই চারটা কথা বলার জন্য আমি একটু বিনীতভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি মানিকগঞ্জ যাওয়ার জন্য আমার আমার কয়েকবার বলা হয়েছে যাওয়ার জন্য, পরে আমি আর যাইতে পারি নাই। পরে এই বছর ইনশাল্লাহ পাকাপাকি নিয়ত করছি, এক দুই মাস আগে থেকে নিয়ত করছিলাম ইনশাল্লাহ যাবো। তা এখন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে, আল্লাহর নেক দৃষ্টিতে, আল্লাহর রহমত করার কারণে যেতে পারছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। তারপরে এখানে যাওয়ার পরে আমার কাছে অনেক তাই ই লাগছে, শীতের কারণে অনেক ক্লান্তিবোধ লাগছে বা একটা বিরক্ত লাগছে, না পারি মানুষের ঝগড়া লেগে যায় এমন অবস্থা। পরে আল্লাহর রহমতে থাকতে থাকতে রাত্রে কাটছে ভালোই, পরে সকালবেলা অনেক ফ্রেশ লাগতেছে, ভালো লাগতেছে, শরীরটা ভালো পাতলা লাগতেছে যে আসলে এই জায়গাতে আইছি, মনে হয় জায়গাটা খুব ভালো, আল্লাহর বরকতি জায়গা, আল্লাহ পাকের নিয়ামত আছে এই জায়গায়, কষ্ট করলে এটার ফলাফল পাওয়া যাবে। তো এই জন্য কষ্ট করে থাকলে আল্লাহ পাক এটা একটা ফয়সালা দিব, এই জন্য অনেক ভালো লাগছে। তারপরে আমি মনে করি যারা জানে তারা এটা বুঝতে পারবো না, যারা গেছে তারা এটা পুরোপুরি স্বাদ পাইব এবং এটা খুব তাদের কাছে ভালো লাগবে। তারপরে এখানে গিয়ে দেখলাম যে অরিজিনালি যে সঠিক যে ইসলাম সঠিকভাবে যে বোঝানো হয়, ওই সঠিক বুঝটাই ওইখানে দেয়, সঠিক নিয়ম কানুন শিখায়, কোনো বিন্দুমাত্র ব্যথে কিছু শিখায় না। পরে ওইখান থেকে আইসা অনেকে বললো, এক আলেম বলতেছে আমারে, কই গেছিলাম? আমি বললাম যে মানিকগঞ্জ মাহফিলে গেছিলাম। পরে ওনার বললো যে ওনাকে ওনার মাওলানা মুফতি, ওনার বললো যে ওই জায়গাটা সঠিক ভালো, ওই জায়গায় যাইতে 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 পারো, গেছো ভালো হয়েছে, আরো যাইতে পারো, সমস্যা নেই, জায়গাটা খুব ভালো, খুব ইসলামিক ভালো একটা জায়গা এটা, এটার মধ্যে কোনো খারাপই নেই। উনি একটা মাওলানা মুফতি, ওনায় বলছে কথা।
তো এটা বলছি পরে ওনার বলছে পরে আমার কাছে আরো আরো একটু শক্তি পেলাম আরো।
আলহামদুলিল্লাহ।
তো এখন যাদের যারা যায় নাই আমি মনে করি তাদের প্রত্যেকে যাওয়া উচিত, এমনকি প্রতি বছর পারলে যাওয়া উচিত। কারণ গেলে আসা যাওয়া করলে আর এই কাজে লাগিয়ে থাকতে পারলে এটার সুফল পাওয়া যাবে।
ইনশাআল্লাহ।
এই জন্য আমি ইনশাল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে, আমি চেষ্টা করবো প্রতি বছর যাওয়ার জন্য, এমনকি আমি চেষ্টা করবো আরো লোকজন নিয়ে যাওয়ার জন্য। আমার কাছে খুব পছন্দ হয়েছে। আমি মনে করি এই ধরনের এই ধরনের প্রোগ্রামে মানুষের বেশি বেশি যাওয়া উচিত। এই ধরনের হক হক তরিকা, এখানে কোনো দেখলাম কোনো সেরেকি নাই, কোনো সুন্নতের বেখেল নাই, সুন্নতের খুব গুরুত্ব করে, এমনকি পাগড়ির গুরুত্ব বন্ধ করে। পীর সাহেব হুজুর বলছে যে অনেকে পাগড়ি মনে করে যে দিলে দিলাম না দিলে নাই, তো হুজুরে বলছে যে পাগড়ি দিলে এটা সুন্নত, এটা দিলে ভালো। এটা যে একটা টিন অনেক টাকা দাম, কিন্তু টিনের যে টাকাটা আছে এটার দাম অল্প, কিন্তু এটা ছাড়া কিন্তু কোনো মূল্য নাই, পুরো টিনই বাদ হয়ে যাবে, বাতাস উড়ে লয়ে যাবে। এজন্য বলছে যে সুন্নত তরিকার খুব গুরুত্ব দেয় ওই জায়গায়। এজন্য সুন্নত যত সুন্নত আছে পালন করার জন্য বলা হয়েছে। এই জন্য আমি হুজুরের হুজুর কাছে হুজুরের কাছে হুজুর জন্য আমি দোয়া করি ইনশাল্লাহ। আর আমার যে তরিকার বাইরে আছে ওনাদের কাছে আমি দোয়া করি। এই বলে আমার কথা আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত নতুন ভাই ওনার যেটুকু আলোচনা করছেন, এটুকু আলোচনার উপরে ওনারা সহ আমাদের সবাই যেন আমল করার আল্লাহ পাক তৌফিক দান করেন। পাশাপাশি আমরা দোয়া করি আল্লাহ পাক এমন দুনিয়া ওনার দুনিয়া এবং আখিরাত দুটোটাই যে ওনার কামিয়াবি করে। যে ইনশাল্লাহ আমাদের মোটামুটি আমাদের নতুন যারা তাদের আলোচনা হয়েছে, এখন আমাদের মাঝে ইনশাল্লাহ আমরা যারা আছি আজকের আলোচনা তো দীর্ঘায়িত না করি আমি মনে করি। এখন আমি সম্মানিত আমাদের সেক্রেটারির কাছে জানতে চাই কি আপনি কিছু আলোচনা করবেন না সরাসরি সলমান ভাইকে বলবেন যে যে আলহামদুলিল্লাহ আজকে আর যে আলহামদুলিল্লাহ আমাদের সলমান ভাই, আমাদের মোহাম্মদ সুলেমান ভাই যে আজকে আর এই প্রোগ্রাম নিয়ে ওনার যে একটু আলোচনা, ওনার যে আপনার ইচ্ছা কিংবা ওনার যে মাসোয়ারা, এই ব্যাপারে ওনাকে ওনার কথাগুলো বলার জন্য আমাদের ঘোড়াশাল সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
বন্ধ রাখেন, এটা বন্ধ রাখেন, এই আলোচনা লাইভে দেওয়া যাবে না।